তো দেখো বন্ধুরা, আমি শুধু ভাত বসালাম, ভাত বসিয়েই শুনছি ঘরের মধ্যে গান বাজছে। আর গানের সাথে সাথে আমার ছেলে কি করছে তোমাদেরকে চলো সেটা দেখাই।
তো এখানের ভয়েসটা মিউট করে দিতে হলো, কেননা যদি কপিরাইট চলে আসে সেই জন্য আমি বলছি তোমাদেরকে। দেখো কীভাবে নাচছে, সাথে ওর বাবাকেও টানছে নাচার জন্য। ও বিছানাতেই নাচবে, পাকাতে নামালে ও নাচবেই না। তো এখানে আমি বিছানাটা গোছানোর জন্য চলে এলাম, আর সাথে সাথে আমার ছেলেও। বাড়িতে আমি আর আমার ছেলে একাই থাকি, ওর বাবা তো সকালবেলাই কাজে চলে যায়। তো ছেলে আমার সাথেই খুনসুটি করতে থাকে আর আমি ছেলের সাথে। তো দেখো এদিকে আমি বিছানা টিছানা গুছিয়ে এদিকে আমি রান্নাঘরে গ্যাসটা মুছতে চলে এলাম। অনেক দিন থেকে আমি গ্যাসটা মুছছি না, মুছি এমনি কাপড় দিয়ে মুছে রাখি। আজকে ভাবলাম একটু সার্ফ দিয়ে মুছি, যেহেতু সময় আছে হাতে সেই জন্য। আর ছেলে এদিকে বায়না করছে কোলে উঠবে, তাই ওকে একটু কোলে উঠালাম। আর ছেলের সঙ্গে গল্প করছি।
তো গ্যাসটা মুছে আমি রান্নাঘরটাও মুছে নিলাম, সাথে সাথে এখন আমি আমাদের ঘরটাও মুছে নেব। পুরো ঘর বারান্দা পুরোটাই মুছে নেব এখন আমি। তো আমার ঘরদোর মুছো মুছা শেষ, সমস্ত কাজ শেষ। এখন স্নান টান সেরে জামা কাপড়গুলো ধুয়ে এনেছি, তো সেগুলোই এখন মেলছি। আর ওইদিকে ওর দাদুর সঙ্গে আমার ছেলে খেলছে, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমার ঘরদোর গোছানো শেষ, একদম সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে কয়েকটা জামা কাপড় শুকনো মাত্র তুলে আনলাম, এগুলো ভাঁজ করতে হবে। আর তাছাড়া আর জামা কাপড় যা ছিল সব ধুয়ে দিয়েছি, সব এখানে মেলে দিয়েছি। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে আমি কি রান্না করছি। আজকে রান্না হচ্ছে মাছের ঝোল। যে মাছের ঝোল, এই যে মাছ, লোকাল মাছ কিনে এনেছিল, সেটাই এই যে এখন কেটে রেখেছি। এই যেখানে হচ্ছে মাছের ঝোল ফুটছে, তো তোমরা দেখতে থাকো।
কেটে রেখেছি না, সরি ভেজে রেখেছি বলতে গিয়ে কেটে রেখেছি হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও।
আর ছেলে গেছে ওর দাদুর সাথে একটু দোকানে, ওখান থেকে আসলে ওকে একটু খাইয়ে দেব, এখন ওর খাওয়া হয়নি।
তো দেখো বন্ধুরা, হঠাৎ করেই দেখি ছেলের পায়ে এটা কি হয়েছে। ছেলে তো ভীষণ ব্যথা পেয়েছে, কান্না করছে এসে।
কোথায় যাবা পাপা? ঘুরতে যাবা? এই সাইকেলটা নিয়ে তুমি ঘুরতে যাবা?